জাতিসংঘের এই রিপোর্ট বলছে যেহেতু বিক্ষোভের সময় জাতিসংঘের তরফে জানানো হয়েছিল যে সেনা সদস্যরা যদি বিক্ষোভ দমনে ব্যবহৃত হয় অস্ত্র প্রয়োগ করে তাহলে হয়তো তারা আর মিশনে যেতে পারবে না। কাজে রিপোর্টের পাতায় জাতিসংঘের এই প্রতিবেদনে লেখা হচ্ছে সেই ভয় দেখানো সেনা সদস্যদের আর গুলি চালাবো না এমন আলাপ তিন তারিখের একটি কারণ হতে পারে প্রশ্ন থেকেই যায় কেন সেনা প্রধান পাঁচ তারিখে এসেও সারা দেশের নিয়ন্ত্রণ নেওয়ার ঘোষণা না দিয়ে যখন তিনি বঙ্গভবনে সরকার গঠন করছেন কেন তিনি সারা দেশ জুড়ে এরপরে কয়েকদিন যাবত প্রতিশোধমূলক হত্যাকাণ্ড ঘটবার সুযোগ দিলেন কেন তিনি পাঁচ শতাধিক থানা লুটের সুযোগ দিলেন এবং বিপুল পরিমাণ অস্ত্রশস্ত্র লুট হয়ে যাওয়ার ফলে বাংলাদেশে একটা আহ নিরাপত্তাহীনতার যে সৃষ্টি হলো দীর্ঘমেয়াদী পুলিশ বাহিনী এখনো ঘুরে দাঁড়াতে পারেনি এবং অস্ত্রশস্ত্র এখনো উদ্ধার করা যায়নি এই অবস্থায় যে ব্যাপক নিরাপত্তাহীনতার সৃষ্টি হলো। তার দায় সেনা প্রধান নিতে হবে সম্ভবত সে আমাদের দরকার। পুলিশ এবং সদস্যরা আক্রমণের হন। এই জাতিসংঘের প্রতিবেদনে অন্তত তিনটি জায়গার উল্লেখ করে বলা হয়েছে যাত্রাবাড়ি আশুলিয়া উত্তরা যেখানে পুলিশকে পিটিয়ে মারা হয়েছে পুড়িয়ে মারা হয়েছে পেট্রোল বোমা দিয়ে মারা হয়েছে এবং লাশ ঝুলিয়ে রাখা হয়েছে তো এই ব্যাপক সহিংসতা থামাতে কেন প্রধান পাঁচ তারিখে এসেও ব্যবস্থা নিলেন না কেন তিন তারিখে তিনি আসলে জানালেন না যে তারা একটি সামরিক অভ্যুত্থানের দিকে যাচ্ছেন এবং পাঁচ তারিখে যখন বঙ্গভবনে তিনি সরকার গঠনে গেলেন তার মানে সামরিক এবং এর আগে সরকার প্রধানকে বিদেশ পাঠালেন তার মানে সামরিক অভ্যুত্থানের সকল নমুনা যেখানে পরিষ্কার সেখানেও কেন তিনি বললেন না যে সেনাবাহিনী নিয়ন্ত্রণে আছে বা তিনি নিয়ন্ত্রণে আছেন এবং পুলিশ সহ অন্যান্য বেসামরিক বাহিনীকে কেন তিনি সে সময় থেকে নিবৃত্ত করলেন না এবং হামলার শিকার হওয়া থেকে তাদেরকে রক্ষা করলেন না সেই প্রশ্নগুলো থেকেই যায় জাতিসংঘের মানবাধিকার কমিশন বাংলাদেশের জুলাই আগস্ট মাসে ঘটে যাওয়া গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো সম্পর্কে যে প্রতিবেদন দিয়েছে সেখানে তারা আড়াইশোর বেশি সাক্ষাৎকার নিতে পারলেও সেনাবাহিনীর নেতৃত্বে কিংবা সামরিক গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর নেতৃত্বের সঙ্গে সাক্ষাৎ করতে পারেনি এবং এই রিপোর্টে এটাও বলা হচ্ছে যে সরকারের কাছ থেকে যেই অন্তর্বর্তীকালীন সরকার আমন্ত্রণ জানিয়েছিল জাতিসংঘের এই তথ্যানুসন্ধান মিশনকে লিখিত তথ্য তথ্য সামরিক বাহিনী সম্পর্কে কোনো এমনকি দিতে পারেনি পাঁচ তারিখে শেখ হাসিনাকে ভারতীয় প্রধানের সঙ্গে আলাপ করে ভারতে পাঠিয়ে দেওয়ার পরেও তিনি দেশবাসীর উদ্দেশ্যে যেমন বলেন না ভাঙচুর লুটপাট প্রতিশোধ থেকে সরে আসতে তেমনি তিনি পুলিশ বিজিবি সহ কোন নিরাপত্তা বাহিনীকে সেনাবাহিনীর তরফে বা সেনা প্রধানের তরফে বলা হয় না যে তারা যেন আর বেসামরিক অনিরস্ত্র মানুষের ওপর গুলি না চালায় জাতিসংঘের এই প্রতিবেদন বলছে যে চোদ্দশোর বেশি নিহত হয়ে থাকতে পারে জুলাই আগস্টের ঘটনায় এবং তারা বলছে চোদ্দশো জনের মধ্যে ৬৬ শতাংশেরই মৃত্যু হয়েছিল সাত দশমিক ছয় বুলেট বা সামরিক বুলেটের ব্যবহারে এ সব তথ্য না জানায় এই প্রতিবেদন থেকে যেমন বোঝা যায় না যে সাত দশমিক ছয় দুই বোরের এই সামরিক বুলেট বাংলাদেশের কোন বাহিনী কখন কোন জায়গায় ব্যবহার করলো তেমনি এই রিপোর্টে যে আসলে সেনাবাহিনী প্রাতিষ্ঠানিকভাবে কতটা জড়িত ছিল এই জুলাই আগস্টের গণ বিক্ষোভ দমনে সে সম্পর্কেও নিশ্চিতভাবে বলা যায় না বলে জাতিসংঘের দলটি ছত্রিশ পাতায় এসে লেখে তারা যে শুধুমাত্র সামরিক বাহিনীর সংশ্লিষ্টতা সম্পর্কে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে চেয়ে কোনো লিখিত তথ্য পায়নি কিংবা সেনানেতৃত্বের সাক্ষাৎকার পায়নি তাই নয় তারা একটা ক্লিয়ার সেন্স অফ ফিয়ার অ্যামাং উইকনেসেস প্রত্যক্ষদর্শীদের মধ্যেও সেনাবাহিনীর কর্মকাণ্ড সম্পর্কে মুখ খুলতে কথা বলতে একটা সুস্পষ্ট ভয়ের আবহ টের পেয়েছেন জাতিসংঘের এই প্রতিবেদনের আত্মায় হেলিকপ্টারের ব্যবহার নিয়ে কথা হয়েছে যা নিয়ে সেই জুলাই আগস্ট মাসেই কথা হচ্ছিল নারায়ণগঞ্জের যে শিশু উপর থেকে আসা গুলিতে বারান্দায় দাঁড়িয়ে নিহত হলো তার কথাও আছে এই প্রতিবেদনে কিন্তু এই প্রতিবেদনে লেখা হচ্ছে যে যে ধরনের তথ্য জাতিসংঘ পেয়েছে তাতে তারা মনে করছে যে তাতে বলা হয়েছে যে হেলিকপ্টার থেকে শুধুমাত্র ভয় দেখাতে বিক্ষোভকারীদের হেলিকপ্টার চালানো হয়েছিল আকাশে এবং তা থেকে কাদানে গ্যাস ছোড়া হয়েছে মাঝে মাঝে এবং জাতিসংঘ বলছে যে হেলিকপ্টার থেকে গুলি চালানো হয়েছিল কিনা তা জানতে র্যাব পুলিশ এবং সেনাবাহিনীর পূর্ণ সহযোগিতা প্রয়োজন ছত্রিশ পাতায় জাতিসংঘ আরও লিখছে যে তাদের কাছে অন্তত তিনটি ঘটনার ছবি এবং ভিডিও এসেছে যেগুলোতে তারা দেখছে যে বিক্ষোভকারীদের তরফে কোনো উস্কানি বা বিশেষ প্রতিরোধ ছাড়াই সামরিক বাহিনীর সদস্যরা বিক্ষোভকারীদের দিকে বারণাস্ত্র তাক করে প্রাণঘাতী বুলেট ছুটছে এই রিপোর্টে জাতিসংঘ একদিকে যেমন উল্লেখ করেছে যে বাংলাদেশের পুলিশি ব্যবস্থারও মানে পুলিশিং এরও জননিরাপত্তা রক্ষার ক্ষেত্রেও ব্যাপক ধরনের সামরিকীকরণ ঘটেছে তারা লিখছে র্যাবের কথা যেই র্যাব আসলে পরিচালিত হয় সামরিক বাহিনীর কর্নেল পদমর্যাদার এক ব্যক্তির দ্বারা তারা লিখছে বিজিবির কথা যে এই আসলে মেজর পদ থেকে উচ্চ পদের নানা রকম সামরিক কর্মকর্তারা এই বিজিবিতে দায়িত্ব পালন করেন জাতিসংঘ লিখছে প্যারামিলিটারি আধা সামরিক বাহিনীর তরফে বিভিন্ন সামরিক কর্মকর্তারা যে সাধারণ বেসামরিক মানুষের দিকে অস্ত্র তাক করেছেন সেই তথ্য যেমন তাদের কাছে আছে তেমনি তাদের কাছে অন্তত তিনটি ঘটনার ছবি এবং ভিডিও আছে যেখানে তারা বেসামরিক ব্যক্তি বিক্ষোভকারীদের তরফে কোনো উস্কানি ছাড়া এবং প্রায় কোনো প্রতিরোধ গড়ে তোলা ছাড়াই সামরিক বাহিনীর সদস্যদের সেনা সদস্যদের তাক করতে দেখেছেন মারণাস্ত্র বিক্ষোভকারীদের দিকে এবং প্রাণঘাতী গুলি চালাতে দেখেছেন একটি ঘটনা বিশে জুলাই মোহাম্মদপুরের এই ভিডিওটি এই ভয়াবহ ভিডিওটি আমরা অনেকেই সে সময় ইন্টারনেট খুলে দেওয়ার পর আমাদের এক্স অ্যাকাউন্ট থেকে দেখেছিলাম যেখানে আমরা দেখি বেশ দূরে দাঁড়িয়ে থাকা বিক্ষোভকারীরা তারা হয়তো ঢিল ছুটছিল তাদের দিকে একেবারে কমান্ডো স্টাইলে পজিশন নিয়ে সেনা সদস্যদের একটি দল রাইফেল তাক করে প্রাণঘাতী অস্ত্র ত্যাগ করে এবং জাতিসংঘ লিখছে এরপর তাদেরকে প্রাণঘাতী গুলিও চালাতে দেখেন এই ঘটনাটি বিশেষভাবে উল্লেখ করলাম এই কারণে কারণ আপনাদের মনে থাকবে পরবর্তীতে তেসরা আগস্ট যেই বৈঠকে সেনাপ্রধানের সঙ্গে যেই বৈঠকে গিয়ে তরুণ কর্মকর্তারা বললেন যে তারা তাদের কমপ্যাট্রিয়েট এই শব্দটি ব্যবহার করছে জাতিসংঘ প্রতিবেদন তাদের দেশবাসীর দিকে আর গুলি চালাতে চান না সেই বৈঠক কেউ কিন্তু কথা হয়েছিল এই মোহাম্মদপুরের ঘটনাটি নিয়ে সেখানে এক তরুণ কর্মকর্তা দাঁড়িয়ে বলেছিলেন তার এই অ্যাকশনে যাওয়ার ভিডিও দেখে তার স্ত্রী বলেছেন তাকে সুন্দর দেখায় তো এরকম হাস্যরসের মধ্যে যেই দরবারে সেনাপ্রধানের সঙ্গে যেই বৈঠকে সিদ্ধান্ত হয়ে গেল যে সেনা সদস্যরা আর গুলি চালাবেন না এর আগে কতবার কতখানে কোথায় কোথায় তারা গুলি চালিয়েছেন এ সম্পর্কে কোনো তথ্য এখনো আমাদের কাছে বা জাতিসংঘের কাছে নেই অন্যদিকে তারা এটাও বললেন সরকারকে বা প্রধানমন্ত্রীকে বা অন্য নিরাপত্তা বাহিনীগুলোকে যে তারা আর এই বিক্ষোভ দমনের সঙ্গে যুক্ত থাকছেন না বিক্ষোভ দমনে তারা আর সক্রিয় ভূমিকা রাখবেন না এই অবস্থায় চার তারিখেও সেনাপ্রধান গিয়ে শেখ হাসিনাকে তৎকালীন প্রধানমন্ত্রীকে গিয়ে বলে আসেন পাঁচ তারিখে তারা মার্চ টু ঢাকা ঢাকার সকল প্রবেশদ্বার বন্ধ করে রুখে দেবেন এবং এ কারণে বিজেপি এবং পুলিশ সারা দেশ জুড়ে দুপুর পর্যন্ত নিরস্ত্র বেসামরিক মানুষের ওপর গুলি চালাতে থাকে আরও অনেক হতাহতের ঘটনা ঘটে এই যে বাংলাদেশের পত্রপত্রিকাগুলো গত মাসখানেক ধরে কথায় কথায় শিরোনাম হচ্ছে যে তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম নাকি উপদেষ্টার পথ ছেড়ে ছাত্রদের রাজনৈতিক দলের নেতৃত্ব দিতে চলে আসবেন এই শিরোনামটি আমার মনে নানা রকম প্রশ্নের জন্ম দেয় সত্যি কি নাহিদ ইসলাম উপদেষ্টার পথ ছেড়ে যে দলের এখনো নাম ঠিক হয় নাই যে দলের দ্বিতীয় পদে অর্থাৎ সদস্য সচিব পদে কে থাকবেন এ নিয়ে বচসা বিতর্ক রাগারাগি ক্ষোভ ঝগড়াঝাটিতে কোনো মিটিং নাকি এখন আর ঠিক মতো শেষ হতে পারছে না সে দল এবং যে দল গড়ে ওঠার আগে প্রায় ভেঙে যাওয়ার অবস্থা সেই দলের নেতৃত্ব দিতে সত্যি নাহিদ ইসলাম উপদেষ্টার পথ ছেড়ে নেমে আসবেন হাসনাত সার্জিসের কাতারে আর হাসনাত সার্জিসের কাতারে যদি নেমেই আসেন উপদেষ্টা নাহিদ ইসলাম তিনি টিকতে পারবেন অন্যদিকে দেখুন এই যে সুযোগ সুবিধা রাজনৈতিক কোন দল গড়ার আগে সরকারে থাকার সুযোগ পাওয়া সরকারে থেকে যে রাজনৈতিক দল তার প্রতিনিধি হিসেবে সকল সরকারি আলাপ আলোচনা সংস্কার মত বিনিময় সিদ্ধান্তের অংশ হওয়া অন্যদিকে দেখুন এমনকি জাতীয় নাগরিক কমিটি এখনো কোনো রাজনৈতিক দল নয় কিন্তু সরকারের সকল যত বৈঠক রাজনৈতিক দলগুলোর সঙ্গে হচ্ছে কিছুতে অংশ নেওয়া এই রাজনৈতিক দলটি যে এরা এখনো গড়ে তুলতে পারলো না ভাববার কি সত্যি কোনো কারণ আছে যে ছাত্র নামে অভিহিত এই গোষ্ঠীটি শেষ পর্যন্ত একটি রাজনৈতিক দল হতে পারবে আমার বিশ্লেষণটা ভুল হতে পারে কারণ রাজনৈতিক বিশ্লেষণ সাধারণত আসলে নানা খবর পড়ে নানা রকম অভিজ্ঞতার আলোকে পর্যালোচনা করে একটা রাজনৈতিক ভবিষ্যৎ বানানোর মত কাজেই এর যে কোনো সুনির্দিষ্ট সূত্র আছে তা নয় কিন্তু কোনো সুনির্দিষ্ট সূত্র ছাড়া যে ডেইলি স্টার প্রথম আলো থেকে বাংলাদেশের সকল সংবাদ মাধ্যম গত মাসখানিক ধরে কথায় কথাই এই যে পদ ছেড়ে দিচ্ছেন নাহিদ যম পদ ছেড়ে দিচ্ছেন নাহিদ ইসলাম এই খবরটি করে এবং জানিয়ে নাহিদ ইসলাম স্বয়ং গত মাসের শেষে একবার বলেছেন যে এইগুলো সূত্র ছাড়া খবর যদি আমরা রাজনৈতিক দল গঠনের পর সেই রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হই তাহলে সিদ্ধান্ত নেব যে পদ ছাড়ব কিনা কিন্তু আমার মনে হয় এই যে শিরোনাম হচ্ছে এবং নাহিদ পদ ছাড়তে যাচ্ছেন এই রবটি তোলা হচ্ছে আমার মনে হয় হাসনাত বা সাজ্জি মতো যারা কোনো রাজনৈতিক কাঠামোর ভেতরে না থেকে গত ছ মাসের বেশি সময় ধরে মববাজি করে ভাঙা ভাঙি করে আল্টিমেটাম দিয়ে এক রকমের তারকা খ্যাতি পেয়ে গেছেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্ষমতা কাঠামোর ভেতরে আছেন এবং সারা দেশে পরিচিতি পেয়েছেন এমন কোন নেতাকে এমন কোন ছাত্র প্রতিনিধিকে তাদের কাতারে নামিয়ে আনা কিন্তু আসলে যদি বা পথ ছেড়ে আসেন তাকে কে গ্যারান্টি দেবে যে এই ছাত্রদের গোষ্ঠীটি তার নেতৃত্ব মেনে নেবে কে গ্যারান্টি দেবে যে ম মানে তাদের যে পেটোয়া বাহিনী যা দিয়ে তারা আসলে রাজপথ দখলে রেখেছেন অর্থাৎ এই ছাত্র গোষ্ঠীটি তারা যে নাহিদের নেতৃত্ব মেনে দেবেন এই গ্যারান্টি বা নাহিদ কে কে দিচ্ছেন কিংবা নাহিদ যদি সরকারের পথ ছেড়ে রাজনৈতিক দলে আসেন তাহলে এই দলের মবে নেতৃত্ব কে দেবেন নাহিদ নাকি তার নেতৃত্ব থাকবে হাসনাত সার্জিসের হাতে মনে থাকবে এই নাহিদ পদত্যাগ করে ফেলবেন পদত্যাগ করে ফেলবেন এই আলাপ আসলে শুরু হয় মির্জা ফখরুল ইসলাম আলমগীর থেকে রাজনৈতিক দল গড়লে এবং রাজনৈতিক দল গড়ে নির্বাচনে অংশ নিলে সেই সরকার নিরপেক্ষ থাকবে না এবং সেই সরকারের অধীনে নির্বাচন নিরপেক্ষ হবে না এরপর সবচেয়ে বেশি প্রতিক্রিয়া দেখিয়েই কিনা আমি জানি না সবচেয়ে বেশি প্রতিক্রিয়া দেখিয়ে বিপদে গেছেন আসলে নাহিদ ইসলাম। তিনি তখন বলেন যে মির্জা ইসলাম টোন আওয়ামী লীগের সাথে মিলে যাচ্ছে তিনি শুধু নির্বাচন নির্বাচন করছেন এবং এক এগারো সরকারের সঙ্গে তাদের সরকারের পার্থক্য কি এই আলাপ করতে গিয়ে তিনি বলে বসেন যে ছাত্র প্রতিনিধিরা যে আছেন এই আহ ডক্টর ইউনুসের সরকারে অন্তর্বর্তীকালীন সরকারে সেনাবাহিনী যে সরকার গড়ে দিল সেই সরকারে তারা যে আছেন ছাত্র প্রতিনিধিরা যে আছেন সেটাই নাকি সরকার থেকে তাদের আলাদা করেছে তাহলে আমার মনে আরেক প্রশ্নের জন্ম হয় তিনটি উপদেষ্টার পদ মাহফুজ আলম নাহিদ ইসলাম আসিফ মাহমুদ সজিব ভুইয়া এই তিনটি উপদেষ্টার পদ ছাত্র প্রতিনিধিরা পেয়েছেন যা নাকি এই সরকারকে এক এগারো সরকার থেকে আলাদা করে ফেলছেন নাহিদ ইসলামের ভাষ্য অনুযায়ী তাহলে নাহিদ ছেড়ে ছেড়ে দেবেন রাজনীতিতে যাবেন এই রব তুলে কেউ কি ছাত্র প্রতিনিধিদের একটি পদ খালি করতে চাইছে সেই পদে আসলে কাকে ঢোকাতে চাইছে তারা না হলে নাহিদ ইসলামী ইউনুস সরকারকে অভ্যুত্থানের সরকার এবং ছাত্র প্রতিনিধিদের মাধ্যমে আলাদা একটি অভ্যুত্থান পরবর্তী সরকার হিসেবে অভিহিত করেছিলেন সেখানে প্রতিনিধিত্ব কমে গেলে আহ ছাত্র গোষ্ঠীটি কি মেনে নেবে না